অনুরোধ রইল, তোমরা সবাই অবশ্যই জয়েন্ট হয়েছিও। এখনো অবধি কোনো ভিডিও আজকে আমি পোস্ট করিনি, অবশ্যই লাইভ শেষে পোস্ট করে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। আজকে অতটা আমার শরীরটা ভালো নেই, সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, আজকে ভিডিও করিনি, একটাও পোস্ট করিনি এখনো অবধি। তিনটে বেজে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজতে চললো, তো এখনো কোনো ভিডিও পোস্ট করিনি। লাইভ থেকে যেয়ে অবশ্যই ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। ওকে, তোমরা এখন চলে এসো, তোমরা সবাই জয়েন্ট হয়েছি অবশ্যই। হ্যালো বন্ধু, অবশ্যই কমেন্ট করো কিন্তু, ফার্স্ট কমেন্ট চলে এসো তাড়াতাড়ি। আর যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়েছে। Debasish kundu লাইফে আসার জন্য সবাইকে অনুরোধ রইল, সবাই চলে এসো তাড়াতাড়ি ঝটপট করে। সিং বের করে নি, সিং। তো সবাই জয়েন্ট হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও, সবাই চলে এসো প্লিজ। কোথায় গেলে আমার সব বন্ধুরা? আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। বড়মশাই ঘুমাচ্ছে, সেই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ যেহেতু আমার বড়মশাই আমার ক্যামেরা ধরে দেয়, সেই জন্য। পরে উঠে যাচ্ছে। ও তাই নাকি? আমার লাইফে আসার জন্য সকলকে অনেক ধন্যবাদ, সবাই লাইক করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো।
তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও। তাই তো তোমাকে দেখে তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও, ওকে? তোমরা অবশ্যই চলে এসো, তোমরা যারা যারা এখনো জয়েন হওনি। কেমন? হ্যাঁ বলো, কেমন আছো? দেখা হয়েছে? কি করো? নেল পালিশ পরছি। বলো কি খেলে? ভাত। ভাত, পাট শাক হয়েছিল, কুমড়ো শাক ভাজা হয়েছিল, ইঁচড়ের তরকারি, ডাল। তোমার খাওয়া হয়েছে? করেছি। হুম, কেমন লাগলো আমার ভিডিও বলো। তার জন্য thank you. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তো? তোমরা যারা যারা করনি অবশ্যই করে দিও। খুব ভালো, thank you. বড়মশাই যে ঘুমাচ্ছে, দেখতে পেয়েছো? সেদিনে মাঠে চলে গেছিলো, আর কথা হয়নি। তোমার খাওয়া হয়ে গেছে? কাল তুমি কি চাঁদাবিলা আসছিলে না গো?
চাঁদাবিলা যায়নি তো? ও না গো,
কটা বাজছে?
সাড়ে তিনটে যাবে না? তোমার মতন একজনকে দেখলাম তাই বললাম। ও ও আমি ছিলাম না গো। এই যাবে না তুমি? কি গো?
মাঠ যাবো।
হ্যাঁ কেন? কেন হবে না? কখন থেকে উঠেছি, ভিডিও করে রাখো। ও ও হুম, ভিডিও করে দেবে না বলছে, বলছে ভিডিও করে কি হবে।
চলো চলো
কেমন আছেন আপু? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
চলো।
চলো। গড়বেতা কবে আসবে? কালকে গিয়েছিলাম রাধানগর। আমি ভালো আছি। আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও কিন্তু। আর আমার ভিডিও তোমার কেমন লাগে অবশ্যই বলো। কাল কখন? কাল গিয়েছিলাম পাঁচটার দিকে। পাঁচটা। আনকে নিয়ে গেছিলাম, টোটোতে গেছিলাম রাধানগর।
হুম। হুম।
এই যে আমার বরমশাই, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ঘুমাচ্ছিল, সেই থেকে বলেছি ভিডিও করে দাও, ভিডিও করে দাও, করেই দিচ্ছে না। হুম।
ভিডিও করে কি হবা, বলছে তুমি একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছো। বলছে তার থেকে। কেমন আছেন আপু? ভালো আছি গো। বলছে তুমি একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছো, তুমি যদি মানে অন্য কিছু স্বপ্ন দেখতে, হ্যাঁ সব সংসারের কাজ সব করে দিয়ে একটুখানি কি বলে একটুখানি বিকাল দিকে ফোন দেখবো, সেটা না হয় স্বপ্নটা পূরণ হতো, সেটা মানা যায়, কিন্তু একজন ইউটিউবার হবে এটাকে মানা যাচ্ছে না। চেনা চেনা লাগছে দাদাকে, ও তাই এরকমটা বলছে। হুম,
চলো।
মাকে উঠিয়ে দিয়ে যাবে, চলো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন যাবো ভিডিও করতে। আমাকে ভিডিও করে দিয়ে সময় উঠেছে, ভিডিওটা করে নি তারপর লাইভ করবো। দেখেছি আর তাই অবশ্যই দেখবে, না দেখার কোনো কারণ নেই, যেহেতু তুমিও রাধানগর আসো মাঝে মধ্যে, তাই না? মা মা এ মা মা এ মা, দাদা খুব ভালো, thank you. আস্তে আস্তে যাতে না উঠে যায় ও, দেখবি ওকে, হাত দি না, দেখবি মা। গড়বেতা কবে আসবে বলো? গড়বেতা কবে যাবো? এখন যাবো না গো, আমার ছোটো ছেলে, বুঝতেই তো পারছো আমি চট করে কথা বেরাই না। কালকে মায়ের একটা খুবই দরকার ছিল, সেই জন্য আমি গিয়েছিলাম, না হলে যেতাম না। একটু আয়নায় দেখে কীভাবে দেখাতে হয় সেটাই তো জানি না। দেখা করবো তাই। বিউটিফুল লাগছে ও, তাই নাকি? কোথায় গেলে চলো।
হাতটা হালকা করে।
কোথায়? Thank you thank you.
এই দেখো আমাদের বাড়ির সামনেই মাঠ, দেখতে পাচ্ছ? খুব ভালো। তাই পড়ে যাচ্ছিল। না গো, আমার আমলাশোলি বাড়ি না, আমলাশোলি অনেক আগে। আমলাশোলি অত দূর কেন যাব, গড়বেতার পরেই আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে ফতেসিংপুর, বলে দিলাম। চলো। না গো, মিষ্টির দোকানের সামনে না।
ঠিকানা খুঁজছে নাকি?
না গো, মিষ্টি দোকান পাচ্ছ বলে ফতেসিংপুরে কি মিষ্টি দোকান আছে? তবে কোন ফতেসিংপুরই তো বলে, আর কোনো ঠিকানা নাই। ফতে সিং মানে ফতেসিংপুর। চলো, গড়বেতার যে ডান সাইডে পড়ে সেদিকে।
আমকোপা।
আমকোপা। তো চলো ফ্রেন্ডস, আমার বরের এতক্ষণ টাইম হয়ে যায় ভিডিও করে দেওয়ার, তো আমি এখন ভিডিও করবো, তোমাদের সাথে পরে কথা বলবো, ঠিক আছে? রাখছি, চলো আজকে আর লাইভ করবো না, কালকেই করবো, কারণ এমনিতে আমার শরীরটা খারাপ। কয়েকটা ভিডিও করে কালকে চলে এসো, ওকে? ঠিক আছে, চলো বাই বাই বন্ধুরা।
দুজন আছে।
ঠিক আছে, রাখছি, টাটা।